সবাইকে জানাই রাধে রাধে। সরস্বতী ব্লগ থেকে সবাইকে জানাই বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সোমবারে আমরা নিরামিষ খাই। এখন হ্যাঁ, সপ্তাহে যে কয়দিন খেতে হবে তার কোনো ঠিক নাই। আজকেও নিরামিষ রান্নাবান্না হবে, হচ্ছে তোমার হচ্ছে, তুমি দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই সেন্টার আছে, সেন্টারে যাব, তারপরে দুপুরের পুজো আছে, সব সারবো। এই টুকিটাকি যত তোমার হচ্ছে কাজকাম আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। আর হচ্ছে আমার চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, যারা বন্ধু আছে তারা অবশ্যই ব্লগটা দেখে একটা লাইক, একটা কমেন্ট, এটাই আশা করতে পারি। একটা কমেন্ট ভিডিও করার উৎসাহ জাগায়, মনের অ্যাক্টিভিটি জাগায়, সব কিছুই তো হচ্ছে। এই তো হচ্ছে খুব গরম, রোদ উঠেছে প্রচণ্ড। আর হচ্ছে তোমার এখানে যে শুরু হয়েছে মনসা গান, হয়তো রাত্রে লাইভে আসতে পারবো না, নাহলে দুপুরেই মানে বিকেলেই লাইভ করব, কেননা কপিরাইট দিয়ে দিচ্ছে সেই জন্য। কালকে করেছি কিন্তু এখনও আমাকে YT স্টুডিওতে ওটা দেখাচ্ছেই না, ইউটিউবেই শুধু দেখাচ্ছে। তো হচ্ছে এখন হচ্ছে যাই দেখি সেন্টারে তোমার হচ্ছে কি কি আজকে আমাদের থার্ড স্যাটারডের মিটিংয়ে হয়। যদি পারি তুলে ধরবো, না পারলে তোমাদের সঙ্গে আবার সেই কথার মাধ্যমেই শেয়ার করব। আজকে হচ্ছে আমাদের নিরামিষ রান্না হবে। কি কি রান্না হচ্ছে, রান্না থেকে শুরু করে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, বুঝলে? টাটা এখনকার মতো। তারপরে হচ্ছে রান্নার স্টেপে যাচ্ছি, দেখতে থাকো। তো হচ্ছে পোস্ততে আজকে একদমই হলুদ দেবো না, তোমার হচ্ছে সেই জন্য একটু কালারটা বুঝতেই পারছো। আর হলুদ দিলে পরে আমাকে না একদমই ভালো লাগে না, সেই জন্য। আর আজকে তো আমার <clears throat> duty আছে, আজকে আমাদের থার্ড স্যাটারডের মিটিং, ওই জন্য খুব তাড়াতাড়ি রান্না। তো হচ্ছে আজকে কী কী রান্না হবে, তোমার ভাতে কচু আর আলু দুটোই সিদ্ধ হয়েছে, আর হচ্ছে এই যে পোস্ত, পটল পোস্ত, আর হবে পনির, আর পাঁপড় ভেজেছি। এই যে দেখো, এই যে পাঁপড়। এই হচ্ছে আমাদের আজকে সোমবারের মেনুতে থাকবে। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রতিদিনই নিত্য নতুন ব্লগ নিয়ে আসবো, তোমরা অবশ্যই ভালোবেসে পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। ভালোবেসে পাশে না থাকলে আমরা এখানে এগোতে পারবো না, সেই জন্য। অলরেডি আমার হয়ে গেছে, মানে একটু টেনে নিবে তো পটলটা, এই দেখো কত সুন্দর গ্রেভিটা হয়েছে।
এই লঙ্কা গোটায় মনে করো দুটো শুকনো, মানে শুকনো না, লাল লঙ্কা কাঁচা, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একবারে বেটে দিয়েছি, সেই জন্য দেখো কালারটা কত সুন্দর। বেশি ভাজা হয়ে গেছে। গাছে কাঁঠাল গোঁফে তেল, এই হয়েছে আজকে আমার পটল পোস্ত। তরকারি চাপিয়ে দিয়েছি, পোস্ত আনতে ভুলে গেছে, আবার কিছু পনির নিয়ে এসেছে। যে আলু দিয়ে পনিরটা করবো আদা জিরা লঙ্কা দিয়ে, যেহেতু পটল পোস্ত হয়েছে। এই যে দেখো আমার পটল পোস্ত, পনির ভাজা শুরু হয়ে গেছে। আজকে পনিরটা বলে অন্য পনির দেখি আজকে পনির কেমন টেস্ট। পনিরকে জলে ভিজিয়ে রেখে দিলাম, কেননা পনিরটা একদম সফট হবে খেতে। যে তুলে নিব, জলের মধ্যে দিয়ে দিব, কেননা গরম গরম দিলে জলটা গরম করতে হয় না, আর যদি ঠান্ডা করে দাও তাহলে হচ্ছে জলটাকে গরম করে দিতে হবে। আর গরম জলে যারা হচ্ছে সঙ্গে সঙ্গে দিতে হবে না, আর গরম জলে দিলে মানে পনিরটা খুব মানে নরম আর খেতে খুব ভালো লাগে। জিরে ফোড়ন দিলাম আমি, হচ্ছে চারটা কাঁচা লঙ্কা এমনি হালকা ফাটিয়ে দিয়েছি, চিড়ে দিয়েছি। আমি এখন একটু ঢেকে দিব, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দিব। আর হচ্ছে মশলা করব শিল নোড়াতে, কেননা অল্পই মশলা করব তো, এখন মিক্সারে ওই জন্য আর দিলাম না। মশলাটা করে নিয়ে আসি। এদিকে আমার হচ্ছে হালকা করে ভাজা হয়ে যাক। গ্যাসটাকে লো মিডিয়াম টু আঁচে এনে আমি এখন ঢেকে দিব। চলো, এখানে দিয়েছি আদা, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কায় লাল হয়ে গেছে গাছের, সেটা এই দিয়ে হচ্ছে মশলা হবে। অলরেডি তোমার হচ্ছে আমার আলু ভাজা হয়ে গেছে হলুদ লবণ দিয়ে। এখন আমি পুরো মশলাটাই দিয়ে দেবো, দিয়ে দিলাম। বাটি ধুয়ে আমি একটু জল দিলাম, দিয়ে একটু হচ্ছে আবার ঢেকে দেবো।
জল দিয়ে দেবো। মনে হচ্ছে আজকে ঝাল হবে, ঝাঁচ উঠছে খুব। একদম শুকনো করব না, কেননা পোস্তটাও শুকনো হয়ে গেছে। আর এটা একটু গামাখা গামাখা করব, ডাল করব না, কেননা মুসুর ডাল আমি আবার খেতে পারবো না, ওই বেলা যদি খায় তবেই। পনির দিলাম, দিয়ে একটু ঢেকে দিই, গ্যাসটা লো লো করে 5 মিনিটের জন্য থাক। তরকারি এখন নামিয়ে নেব। তারপরে এর মধ্যেই আমি একটু প্রসাদ খেয়ে নিলাম, বিছানা পরিষ্কার করলাম। একটা রুমের একটা বিছানা, আরও দুটো ওইভাবেই থেকে গেল, কারণ এখন আর টাইম নেই, স্নান করব, তারপরে দুপুরের গোপুসোনার ভোগ লাগাবো, তারপরে হচ্ছে যাব আজকে সেন্টার ডিউটি। এই যে দেখো কেমন হয়েছে আমার আজকের রান্নাগুলো, নিরামিষ রান্না অবশ্যই বলবে। আমরা নিরামিষ তো নিরামিষ, এখানে কোনো রসুন পেঁয়াজ অ্যাড হবে না, কেননা এইভাবে আমরা নিরামিষটা খাই, কারণ কখনোই পেঁয়াজ রসুন দিয়ে খাই না, অভ্যেসটা আমাদের নেই, সেই জন্য এইভাবে খেলেও ভালো লাগে। যার যেটা অভ্যেস, যে যে এইভাবে খেয়ে অভ্যস্ত কিনা তার সেটাই ভালো লাগে। এটাই হচ্ছে আমাদের যার যার রুচি, বুঝলে। পুজো দিয়ে এলাম। আর তোমার হচ্ছে এখন হচ্ছে আমি একটু ভাত খেয়ে সেন্টারে যাব, আমার জন্য ভাত বেড়েছি। আর আমার প্রিয় হচ্ছে মুখে কচু সেদ্ধ মাখা, আর আমার ছোটো বাবুর প্রিয় হচ্ছে আলু সিদ্ধ। তো লঙ্কা ভাজতে ভুলে গেছি, কিছু করার নেই, ভুলে গেছি এখন। তো এগুলো দিয়েই হচ্ছে হবে, কাঁচা লঙ্কা দিয়েই। আমি তো ডিউটিতে যাব, সব মেখে না রেখে গেলে খেতে পারবে না ছেলেটা, হয়তো হাত দিয়ে বেড়েই খাবে। ওই টিউশনে গেছে, টিউশন থেকে এসে। তো আমারও প্রিয়, আমার কর্তারও প্রিয় মুখে কচুর যে কোনো আইটেম বলো। তো বলেছিল তরকারি করতে, আমি আবার পটলটা নষ্ট হয়ে যাচ্ছে, 3 দিন হয়ে গেল, সেই জন্য পটল পোস্ত করলাম। এই দেখো আমার পটল পোস্ত, আর এই যে আলু সিদ্ধটা কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি।
অনেকেই ডিউটিতে যায় মুড়ি খেয়ে, কিন্তু আমার কিছুতেই এই ডিউটি যেদিন থাকবে এই টাইমে আমাকে ভাত না খেলে ভালো লাগে না। আর একটু খাবো, অল্প খাবো, কিন্তু একটু খাবোই। আর ডিউটি থেকে এসেও একই খেলাম, ওখানে কি খেলাম না খেলাম, একটু আমাকে ভাত খেতেই হবে। এই হচ্ছে আমার অভ্যেস। আমি যদি ডিউটিতে গেলাম, যেদিনই যাই না কেন, যখনই যাই না কেন, এসে আমাকে একটু ভাত খেতে হবে। অল্প দাও, অসুবিধা নেই। আর এই কচু সিদ্ধটা, মুখি কচু সিদ্ধটা, কচুটা খুবই ভালো, একদম গলে গেছে দেখো, খুব সুন্দর।
খাওয়াবো আমি, চাকরিটা চলে যাবে।
মাসে মাসে না, আবার সপ্তাহে সপ্তাহে ওজন একটু বাড়লো কিনা
তোমাকে একটু হলেও তোমাকে বসে খাওয়াতে হবে, এখানে খাওয়াতেই হবে না। ওকে বুঝাতে হবে যে তুমি বাটিতে নিয়ে যাও, বাটিতে নিয়ে যাও,
আরে এমন ভাবে ভালো করে
তুমি বাটিতে নিয়ে যাও, তোমাকে দিব, কিন্তু তুমি আমার সামনে একটু খাওয়াও, প্রতিদিন আমার ছবি পাঠাবো, স্পট ফিডিং এর ছবি পাঠাবো।
যে এখানে বসে খাবে। আর তোমাদেরকে নিয়েছে দিদিমণি, মানে তোমরা শিক্ষা দিবে, পড়াশোনা করাবা।
দেখ তো বোঝেই না, এগুলো বোঝাতে হবে ওকে।
তোমাদের ছড়া।
সবুজ বাচ্চা হলুদ বাচ্চাগুলো আছে, আমাদের নিয়ম যে ওইখানে বাটিতে নিয়ে যাবে নিয়ে যাও, কিন্তু এতটুকু হলেও আমাদের খাওয়াতে হবে যে আমরা লাল বাচ্চা সবুজ বাচ্চাকে স্পট ফিডিং করাচ্ছি, এটা অবশ্যই করাবে।
তাহলে যেটা আমরা জানি তো।
ও বলবেই না, তুমি একদিন বলো দুদিন বলো দিদি আবার ছবি পাঠাতেই হবে, নাহলে আমার রান্না বন্ধ হয়ে যাবে। এভাবে করে করে কনভিন্স করতে করতে আজকে খাবে, খাওয়া বন্ধ করতে দিতে হবে, যদি না আসো আমি দেবো।
খাওয়া বন্ধ করে দিতে হবে, চামচ নিয়ে আসতে বলবো বাড়ি থেকে, ওখানে বসে
ওটা কনভিন্স করতে হবে ওকে যে তোমার বাচ্চা লাল বলে আমার চাকরি যাবে, হেলথের চাকরি যাবে।
একটা বাটি একটা করে পরিমাণটা দেখতে হবে।
আরে 6 মাসের পর থেকে কেন তোমাদের ওখানে কেন পাঠায় বলো তো? 6 মাসের পর থেকে ও কতগুলো বাচ্চাকে দেখবে, একসঙ্গে বসে খাবে। বাচ্চাদের টেন্ডেন্সি হয় যে অন্যজন যে খাচ্ছে আরেকজন খাবে, বাড়িতে খেতে চায় না বাচ্চারা।
ওরা দেখে দেখে এমনি খেতে চাইবে তখন। স্কুলে কিন্তু বাচ্চারা আবার ঠিকই খায়,
সেই জন্য হচ্ছে আইসিডিএস
হ্যাঁ,
আনন্দ করে খায়।
সেন্টারের প্রজেক্টটা এই জন্যই আনা যে ওখানে বসে খাবে আর দিদিমণিদেরকে না হচ্ছে পড়াবে।
কেন কোনো মা বলে না আমার ভাত বাচ্চা খায় না, আবার দেখবে নিয়ে যাবো অন্যের বাড়িতে ঠিক খেয়ে নেয়।
তোমাদের ছড়াগুলো দেখবে তো কত সুন্দর ছড়াগুলো, ছড়াগুলো যখন পড়াবে কত সুন্দর।
কোনো বাচ্চাকে না খাওয়ালেও যে লাল বাচ্চাটা আছে, সবুজ বাচ্চাটা আছে, হলুদ বাচ্চাটা আছে,
এক একটা আইসিডিএস দিদিমণি কত সুন্দর পড়ায় ওদের, দেখবে তো কত সুন্দর। তোমরা তো পড়াশোনাই করাও না, আসো দাও আর পড়াও।
না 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 বসার জায়গা নাই তো,
হ্যাঁ, কে বললো তোমার জায়গা নেই?
ডিউটি থেকে এলাম, দিয়ে খেতে বসেছি আমি। আর ওই দেখো আরেকজন কোথায় বসেছে, নিচে বসবে সব সময় নিচে। খেয়ে দিয়ে রেস্ট, তারপরে অন্যান্য কাজ। এখন বাজে 3:30। সেন্টারে টিফিন হয়েছে, সেই টিফিন সন্ধ্যা হয়ে গেছে, ডিউটি করে এসে একটু ভাত খেয়ে এমন ঘুমিয়েছি আমি যে মানে কতদিন থেকে যে আমার ঘুম হয় না, আর এমন ঘুমিয়েছি আমি নিজেই জানি না যে এত আরাম লাগলো ঘুমটা, মানে শান্তি মনে হয়, শান্তিপ্রিয় ঘুম। উঠেই দেখছি সন্ধ্যা, তো হচ্ছে সন্ধ্যা দেব, যেহেতু অনেকক্ষণ ঘুমিয়েছি সেই জন্য একদম ম্যাচ ম্যাচ করছে শরীরটা। তো ভাবলাম একটু চা খাই, সবাইকে চায়ের শুভেচ্ছা সন্ধ্যাবেলার। সারাদিনে টুকিটাকি যেটুকুন পারলাম ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবাই অবশ্যই পাশে থেকো, আমিও পাশে আছি। আর তোমার হচ্ছে এখন সন্ধ্যা দিয়ে আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, আর দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো একটা ব্লগে। টাটা, আজকের মতো এখানেই আসছি আমি।